আজকে আমি কোণ নিয়ে কিছু কথা বলবো। ম্যাথামেটিক্সের এটা ক্লাস, জেনারেল নলেজ, অঙ্কের বেস বাড়ার জন্য এটা একটা ক্লাস। কোণ সম্বন্ধে যাবতীয় এই ভিডিওর মধ্যে দেওয়া হবে। কোণ সম্বন্ধে, অঙ্কের কোণ সম্বন্ধে, কোণ সংক্রান্ত যাবতীয় প্রশ্ন সম্পূর্ণ বাংলা ভার্সনে এবং ভালো করে বোঝানো হবে। শুরু করি। প্রথমত নিচের ক্লাসে 5, 6 এবং 7-এ জ্যামিতিটা আছে, 8 থেকে আর জ্যামিতি নাই, 8 থেকে উপপাদ্য আছে। জ্যামিতি শেখার মূল ক্লাসটা হচ্ছে ক্লাস 7, আর 5, 6-এ রেডি হইতে হবে। 4-ও একটু জ্যামিতি শেখানো যায়, দৈর্ঘ্য আঁকা 5, 4-এ আছে, স্কেল ধরানো 4-এ আছে, ত্রিভুজ আঁকা, চতুর্ভুজ আঁকা এসব 4-এ আছে, কোণ আঁকাও চাঁদার সাহায্যে কোণ আঁকাটাও 4 ক্লাসে করানো যায়। সিরিয়াস, এইটা হচ্ছে পুষ্টিকর পড়াশোনা। আর যদি আরো আজগুবি কিছু অঙ্ক করানো হয় তো সেইটাতে ছাত্রছাত্রীর উপকার হয় না। বেশি পড়ানোর দরকার নাই, কিন্তু আসল জিনিসটা পড়াইতে হবে ক্লাস 4-এ। 4, 5, 6, 7 এই চারটা ক্লাসেই জ্যামিতি শুরু, চারটা ক্লাসেই জ্যামিতি শেষ। 8 থেকে উপপাদ্য শুরু হয়ে যায়, প্রমাণ শুরু হয়ে যায় জ্যামিতি। তার আগে তো বেস তৈরি করতে হয় জ্যামিতির। যার যত বেস আছে এবং ভাষাবোধ বাংলা ভালো নলেজ, তার উপপাদ্য নিজের থেকেই লিখতে পারে। উপপাদ্য কোনো মুখস্থ করার দরকার হয় না। উপপাদ্যের সেন্সটা আসার জন্য নিচের ক্লাসে ভালো জ্যামিতিক সেন্স চাই। নিচের ক্লাসটা তুমি ফাঁকি মারিছো 4, 5, 6, 7, তোমাকে প্রচন্ড ভালো হইতে হবে, প্রচন্ড পড়াশোনা করতে হবে, তবে তুমি অঙ্কতে মানে ভালো হবে, নাহলে তোমার জীবনটা বলতে গেলে খারাপ থেকেই গেল। ওই ছেলেগুলোই খারাপ হয়ে যায় যারা নিচের চারটা ক্লাসে ভালো পড়ে না। মানে আমরা ভালো পড়াইতে পারি না, বাচ্চা ছেলে তো পড়ে না বলবো না, আমরা ভালো পড়াইতে পারি না, আমরা গার্জিয়ানরা ভালো করে পড়াইতে পারি না, ওদের পড়ার জগতে নিয়ে আসতে পারি না, ফলে ওরা বঞ্চিত থেকে যায় শিক্ষা জগৎ থেকে, মানে অঙ্কের জগৎ থেকে। ফলে অঙ্ক ছাড়া তো আর আজকের দিনে কিছু দাম নেই, যে যতই করুক চাকরি পেতে গেলে অঙ্কটি লাগবে ওর। তো দুটি সরলরেখা, সরলরেখার নিশ্চয়ই সবাই ধারণা আছে, এই ক্লাসটা সব বেসিক ধারণা থাকার পর দুটি সরলরেখা যদি একটি বিন্দুতে মিলিত হয় কোনো সমতলে, যে কোনো সমতল হতে পারে, আমার বোর্ডটা একটা সমতল, বাতাসেও হতে পারে, দুটো সরলরেখা একটা জায়গায় মিলিত হবে, তখন ওই মিলিত স্থানে কি সৃষ্টি হয়? কোণ। এটাই কোণের সংজ্ঞা। কোণ কাকে বলে যদি কেউ বলে, দুটা সরলরেখা একটা বিন্দুতে মিলিত হয়, আমি ধরলাম এবি একটা সরলরেখা আর এসি একটা সরলরেখা, তাহলে দুটো সরলরেখা কোথায় মিলিত হয়েছে? এ বিন্দুতে। তাহলে এ বিন্দুতে এই বিএসি একটি কোণ। কোণ লেখার স্টাইল হচ্ছে এরকম, এটাও শিখতে হবে। বিএসি হলো একটি কোণ চিত্রে, এমনি পেন্সিল স্কেলে প্রচুর কোণ আঁকতে হবে, কোনো সময় PQR নাম দিতে হবে। এখানে কটা বাহু আছে? দুটা বাহু আছে, এবি বাহু আর এসি বাহু। বিন্দু কটা আছে যদি বলো, তাহলে বিন্দু একটা এ, একটা বি, একটা সি। অ্যাকচুয়ালি সরলরেখা তো অজস্র বিন্দু থাকে, কিন্তু আমরা এখন তিনটা বিন্দু, লাস্টের বিন্দু দুটো আর মিডিলে যেটা ছেদ করেছে সেটা বললাম। এই গেল কোণ লেখার স্টাইলটা শিখতে হবে। বিএসি অনেকে কোণ দেখা পায় না। যেমন একটা ত্রিভুজের কটি কোণ আছে, কেউ যদি প্রশ্ন করে একটা ত্রিভুজে কটি কোণ আছে, দেখো ABC একটি ত্রিভুজ, আমরা এবিসি নাম দেবো। তাহলে দেখো এইটা একটা কোণ, ABC একটা কোণ, তাহলে এখানে কটা কোণ আছে? কোণ ABC, কমা দিচ্ছি। এই কোণটাকে আমরা কি বলবো? অনেকে কোণ দেখতে জানে না, খুব প্রবলেম হয় কোণ দেখা। এই কোণটার সময় এটা দেখো BCA, এই কোণটার নাম কি দেবো? কোণ BCA। এই কোণ লেখার স্টাইলটা শিখো। কেউ এরকম কোণ লিখে দেয়, এটা হবে না, এটা গ্রেটার দেন লেস দেন চিহ্ন। এইটা কোণ লিখতে হবে না, কোণের নিচের বাহুটা সোজা থাকবে সবসময়, এটাই কোণ, কোণ কোণ এটা। আর এই কোণটার নাম কি হবে? এই কোণটার নাম হবে CAB বা BACও বলা যায়, যা ইচ্ছা। মোট কথা এটাকে মিডিলে রাখতে হবে। এই কোণটার নাম হচ্ছে CAB। এইভাবে একটা ত্রিভুজের তিনটা কোণকে লেখানো যায়। অনেক সময় পড়ে যায় একটা ত্রিভুজ আঁকো এবং তিনটি কোণ দেখাও, 5 6 এরকম প্রশ্ন হয়। অনেক ছাত্রছাত্রী পারে না তিনটা কোণ লিখতেও। প্র্যাকটিস করতে কোনো জিনিসই সহজ নয়, প্র্যাকটিস করলে সব সহজ, কিন্তু লুজ ছেড়ে দিয়ে যাবে না যে আমি জানি কোণ লিখতে জানি, মোবাইল ঘাঁটি তাকে একটু ফ্রি ফায়ার একটু খেলে নি। 5 6 7 তো ফ্রি ফায়ার খেলে মানে ঘাঁটি দিচ্ছে, জ্যামিতি ফামিতি প্র্যাকটিস দূরে চলে গেছে। একটা বাবা জ্যামিতি বই এনে দেয়, চটি বই পাওয়া যায়, সেইটা প্র্যাকটিসই করে না, এটা বালিশ করে। প্রচুর প্র্যাকটিস করতে জ্যামিতি। আর বাংলা ভাষায় ভাষাবোধ যারা আছে, গল্প বই যারা পড়েছে, 5 6 7-এ প্রচুর গল্প বই পড়তাম। আমি রোজ বলি ঠাকুরমার ঝুলি, পাণ্ডব গোয়েন্দা, পাণ্ডব গোয়েন্দার সিরিজটা পুরা, ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের পুরো সিরিজটা যারা যারা পড়েছে তারা অন্য জগতের স্টুডেন্ট, তারা প্রচুর মেধাবী এবং তারা প্রচুর জয় করলে পৃথিবী। এবার আর চতুর্ভুজের কটা কোণ আছে? চারটা কোণ। যদি বলে চারটা কোণকে লেখো, অনেক ছাত্রছাত্রী কোণ দেখতেই শিখে না। এইটা 4-এ বা 5-এর এই ক্লাসটার কাজ আছে। এইটার নাম কি? এই কোণটার নাম ABC। লিখতে হবে, যতই বলা হোক লিখতে পারবে না তুমি। এই কোণটার নাম কি? BCD বা DCB। মোট কথা সিটাকে মিডিলে রাখতে হবে। এই কোণটার নাম হচ্ছে BCD। এই কোণটার নাম কি? এই কোণটার নাম হচ্ছে CDA। লিখতে হবে এগুলা, প্র্যাকটিস করতে হবে লিখে লিখে। এই কোণটার নাম কি? DAB। DAB। এমনি চতুর্ভুজের চারটি কোণ প্রকাশ করলাম, ত্রিভুজের তিনটি কোণকে লিখলাম। ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত জানো সবাই? 180 ডিগ্রি। এই তিনটি কোণ যদি আমি যোগ করে দিই ত্রিভুজের, তাহলে কত হবে? বরাবর কত হবে? 180 ডিগ্রি, 180 ডিগ্রি। যদি চতুর্ভুজের এই চারটা কোণকে আমি যোগ করে দিই, যে চারটা কোণকে লিখলাম, যদি যোগ করে দিবে তাহলে কি হবে? এটা 360 ডিগ্রি। এটা বেসিক কনসেপশন, অঙ্ক করতে করতে কাজে দেবে। এমনি জ্যামিতিক কিছু অঙ্ক পড়ে MCQ, সেগুলোও কাজে দেবে। চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত? 360 ডিগ্রি। ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। এইবারে চাঁদা নিয়ে 4 5-এ চাঁদা নিয়ে কোণ আঁকতে হবে। চাঁদা নিয়ে স্কেলের সাহায্যে করি, চাঁদার সাহায্যে বিভিন্ন কোণ, 51 ডিগ্রি, 52 ডিগ্রি, 53 ডিগ্রি, যত দেখবে তত চাঁদাটা দেখতে শিখবে। চাঁদা দেখতে শেখাটাও একটা মানে একটা শিক্ষা, ঠিক আছে? তারপরে কম্পাসের সাহায্যে কোণ আঁকতে শিখতে হবে, 20 ডিগ্রি, এই 30 ডিগ্রি, 60 ডিগ্রি, যেগুলো আঁকা যায়, 45, 75।
120 ডিগ্রি, যেলা আঁকা যাবে কম্পাস সাহায্যে কাটিং কুটিং করে মোটামুটি 52.5 ডিগ্রি আঁকা যায়। 60 ডিগ্রি আর 45 ডিগ্রি যদি মাঝে নিই তাহলে কত ডিগ্রি হবে? 52.5 ডিগ্রি, 52 পূর্ণ 1/2 কম্পাস সাহায্যে করা যায়। প্র্যাকটিস করতে হবে, কম্পাস সাহায্যে কোণ আঁকা প্র্যাকটিস করতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে। একদিন 2 ঘন্টা করলেই সব শেষ হয়ে যাবে। তারপর মাঝে মাঝে কম্পাস ধরতে শিখা, এর পেশির একটা মজবুত ভাব আসে, এটা করতে হবে কম্পাস ধরাটাও, এটাও সহজ জিনিস না, এটার জন্য টিচারকে সিরিয়াস হতে হবে। অন্তত এক সপ্তাহ ধরে ছেলেকে কম্পাসে বিভিন্ন কোণ আঁকাইতে হবে, ছেলে দখল চলে আসবে। যারা মেধাবী তারা ঠিক ধরে নেবে। তাছাড়া সমাজে বিভিন্ন কাজ আছে, সবাইকে তো সরকারি চাকরি করতে হবে না, বিভিন্ন কাজ আছে দেশে, সেই করবে। 140 কোটি দেশে নানা ভাষা, নানা মত, নানা সরকারি কাজ, নানা পরিধান, সব বিচিত্র সব জায়গায়। কিন্তু আমি বলছি যারা মেধাবী, যারা ভালো কোনো কাজ করতে চাও, পরবর্তীকালে দায়িত্ব বেশি নিতে চাও, তো তাদের জন্য অঙ্ক টঙ্ক প্র্যাকটিস করতে হবে প্রচুর, ছোট থেকে প্র্যাকটিস করতে হবে, ছোট থেকে লাইন ধরতে হবে। বাস, এই গেল চতুর্ভুজের কোণ, ত্রিভুজের কোণ নিয়ে কথাবার্তা। এবারে আমি বলছি সব দিকে চাঁদার সাহায্যে প্র্যাকটিস করতে হবে, এরকম একটি স্কেল বসাইতে হবে, এখানে চাঁদাটি এখানে বসাইতে হবে, কোণ একটি প্র্যাকটিস করতে হবে। আমি পারলে চাঁদার সাহায্যে কোণ একটি প্র্যাকটিস করাইতে হবে, নিজেকে করতে হবে। এইটা কোনো ক্লাস দেখে হবে না, এটা হাতের পেশিরও ব্যাপার আছে, চাঁদা ধরতে হবে বাঁ হাতে, ডান হাতে স্কেল টানতে হবে, দুটা স্কেল দরকার হবে, এইগুলো প্রচুর প্র্যাকটিস চাঁদার সাহায্যে ক্লাস 4-এ করতে হবে। ক্লাস 5-এ কম্পাস ধরাই দিতে হবে ছাত্রকে, কম্পাসে কোণ আঁকিবে কো 30 ডিগ্রি, 45 ডিগ্রি, যারা করছে না তারা বিপদে পড়বে, মহা বিপদে পড়বে, ঠিক আছে? যারা এইটা গার্জেনের পুরা বাবা মার এটা প্রথম দায়িত্ব, ছেলে খাইলো কিনা যেমন দেখতে হবে, কোণ একটি শিখেছে কিনা দেখতে হবে, এটা কম্পাসে কোণ একটি শিখেছে কিনা, চাঁদা সেন্স আসছে কিনা, স্কেল ধরতে শিখেছে কিনা, এইগুলা বাবা মার দেখার ডিউটি, শুধুমাত্র মাস্টারের ভরসায় ছাড়ে দিলে হবে না, ঠিক আছে? আচ্ছা, এরপর আমি কোণের প্রকারভেদ করব। কোণকে ভাগ করা যায় ক ভাগে? কোণকে ভাগ করা যায় মোটামুটি বিভিন্ন ভাগে ভাগ করা যায়, আমরা যেটা এসেনশিয়াল সেটা পড়ব। অনেক ভাগে ভাগ করা যায়, কিন্তু আমরা অত পড়ব না, হ্যাঁ, যেটা প্রয়োজনীয় সেটা পড়বো। সূক্ষ্ম কোণ। আচ্ছা, সূক্ষ্ম কথাটাই তো সূক্ষ্ম, সূক্ষ্ম মানে ছোট। চাঁদা দেখেছো গো? চাঁদা দেখেছো সবাই? চাঁদা, এটা চাঁদা, চাঁদার এটা স্কেল দেখবে, এটা জিরো, একটা দাগ থাকে যে বিন্দুতে আমি ফোকাস করি, এখানে বিভিন্ন দাগ কাটা থাকে, চাঁদা থাকে না? এই কোণটা থাকে 90 ডিগ্রি, এই কোণটা কত থাকে, তারপর 80, 70, 60, 50, সব কোণ এক দাগ কাটা থাকে ছোট ছোট, তারপর 40, 30, 20, 10, 0। এদিকেও ওরকম 180, এটা 180 ডিগ্রি কোণ, তারপর 170, বিভিন্ন 160, 150, 90-এর পর 100, 110, 120, এরকম কোণ আঁকা থাকে। তো 90 ডিগ্রি যে কোণটা, এটা দেখো 90 ডিগ্রি, এইটা হচ্ছে আসল কোণ, সমকোণ ধরা হয়। এইটা 0 থেকে 90, এই কোণটা, এই কোণটাকে আমরা বলি সমকোণ। আগে সমকোণটা শিখে নাও সবাই। সমকোণ কোনটা, যেটা আমি আঁকলাম এখনই, সমকোণ হচ্ছে 90 ডিগ্রি কোণকে কি কোণ বলে? সমকোণ। আর 90 থেকে ছোট কিন্তু 0 থেকে বড়, অর্থাৎ এই কোণগুলা 0 থেকে বড় 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি, 89 ডিগ্রি পর্যন্ত, 89.9 ডিগ্রি পর্যন্ত।
ঠিক আছে, 89.99 ডিগ্রি পর্যন্ত। 90 থেকে ছোট, 90 থেকে ছোট, জিরোর থেকে বড় কোণকে আমরা কি বলবো? সূক্ষ্মকোণ। সূক্ষ্ম মানে ছোট, সূক্ষ্ম মানে কথাটা তো বাংলা জানো, সূক্ষ্ম মানে ছোট, তো ছোট কোণ। যেমন 45 ডিগ্রি কোণটা কি কোণ? সূক্ষ্ম কোণ। 60 ডিগ্রি কোণটা কি কোণ? সূক্ষ্ম কোণ। আচ্ছা, সমকোণ কাকে বলে? এর সংজ্ঞা লেখার দরকার নেই, বুঝতে হবে। সমকোণ কাকে বলে? 90 ডিগ্রি কোণটাকেই সমকোণ বলে। একদম 90 ডিগ্রি যেটা কোণ সেইটাকেই আমরা কি কোণ বলবো? সমকোণ। এবার আমরা পড়বো স্থূল কোণ। স্থূল কোণটা, স্থূল মানে মোটা লোককে আমরা স্থূল লোক বলি, মোটা। এক্ষেত্রে কি মোটা? কোনটা মোটা? তো কোনটা মোটা বলতে কি বোঝানো হয়েছে? 90 থেকে বড় হয়ে যাবে চাঁদার সাইজে, অর্থাৎ 90 থেকে 180-তে এইটা, এইখান থেকে স্টার্ট হচ্ছে জিরো, এইটা 0 ডিগ্রি, এইটা 180 ডিগ্রি, এইটা 90 ডিগ্রি। 90 আর 180-র বিটুইন যতগুলো আছে, যেমন 120 ডিগ্রি, যেমন 110 ডিগ্রি, যেমন 150 ডিগ্রি, 170 ডিগ্রি, 175 ডিগ্রি, 179 ডিগ্রিটাও, এগুলা কি কোণ? সব 179 ডিগ্রি কি কোণ? স্থূল কোণ। 101 ডিগ্রি কি কোণ? স্থূল কোণ। 95 ডিগ্রি কোণটা কি কোণ? স্থূল কোণ। স্থূল কোণ বোঝার ইচ্ছা আশা করি। এরপর তোমাকে করতে হবে স্থূল কোণ বাদ দিয়ে একটা সরল কোণ বলে ব্যাপার আছে। সরল কোণ খুব সাদা সিধা সরল কোণ। দেখো, আমরা কোণ আঁকার জন্য কটা বাহু দরকার ছিল? দুটো বাহু। এবারে যদি এই বাহুটাকে তুমি যদি সরাই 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 এইখানে নিয়ে যাও, তাহলে একটা সরলরেখাই হয়ে যাবে। ব্যাপারটা বুঝতে পারছো? একটা সরলরেখাই হয়ে যাবে। কিন্তু এইটা যদি ও হয়, এটা এ আর এটা বি, তাহলে একটা সরলরেখাই হয়ে গেল। এটা দুটা সরলরেখা দানা মেরে দিয়েছে, পুরা স্ট্রেট হয়ে গেছে একদম। তখন এই কোণটার মান কত হবে? 180 ডিগ্রি। কোণটাকে এরকম লিখবো AOB, কোণটা এরকমই লিখবো সমান 180 ডিগ্রি। এইটাই সরল কোণ। সরল কোণ একটা স্ট্রেট লাইন। সমকোণ যত 90 ডিগ্রি তার দ্বিগুণকে কি বলা হয়? সরল কোণ। আর একটা কোণ আছে আমরা যেটা পড়বো এখন, প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ কোণ চাঁদাস্তায় একটাও দেই প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ, দেখো বৃদ্ধ কথাটা আছে, প্রকৃষ্টভাবে বৃদ্ধ মানে বড় কোণ, বয়স্ক কোণ, অর্থাৎ 180 থেকেও বেশি। এই যে এরকম ধরো এটা ও বিন্দু, এটা এ বিন্দু, এটা বি বিন্দু, কোন দিকের কোণটা প্রবৃদ্ধ কোণ হবে এটা বুঝতে হবে। প্রবৃদ্ধ কোন দিকেরটা হবে? এইটা তো সূক্ষ্ম কোণ হয়ে যাবে, এই দিকের কোণটা হবে প্রবৃদ্ধ কোণ। বোঝা গেল? এইটা 180 থেকেও বড় কিন্তু 360-এর থেকে ছোট, তাকে আমরা কি বলবো? যেমন 200 ডিগ্রি কোণ প্রবৃদ্ধ কোণ, 210 ডিগ্রি কোণ প্রবৃদ্ধ কোণ। আচ্ছা, এটা আঁকিবো কি করে? যদি আমাকে কেউ বলে যে 250 ডিগ্রি কোণ অঙ্কন করো, দেখো সোজা বুদ্ধি, তুমি 360 থেকে 250 বিয়োগ করে দিবে, কত হচ্ছে? 110 ডিগ্রি। তো 110 ডিগ্রি তো চাঁদার সাহায্যে আমি আঁকতে পারবো। চাঁদার সাহায্যে সিম্পল 110 ডিগ্রি কোণ করবো, যেমন স্কেলে বসে আমরা করি, ধরো এটা হয়ে গেল 110, এটা 110 হয়ে গেল, কিন্তু আমি শো করবো কোন দিকেরটাকে? এই দিকেরটাকে। যদি এইটা 110 থাকে তো 360-এর বাকিটা কি বটে? 250। বাস, তো আঁকবো না 250 ডিগ্রি কোনোদিন আঁকতে যাও না, আঁকবে কোনটা? 110। আর দাগটা কোন দিকে দিবে? উল্টা দিকে। বাস, যদি তোমাকে কেউ বলে 300 ডিগ্রি কোণ আঁকো, তুমি কোন কোনটা আঁকবে? চাঁদা সাইজে কোন কোনটা আঁকবে? 60 ডিগ্রি। 60 ডিগ্রি আঁকবো, 60 ডিগ্রি কোনটা কোনটা হবে? 60 ডিগ্রি কত হবে? এইটা 60 ডিগ্রি হবে, যারা প্র্যাকটিস করেছে তারা জানে এইটা 60 ডিগ্রি হবে, কিন্তু কোনটা শো করবো কোন দিকে? এইটা করলে হবে না, এটা তো 60 ডিগ্রি, তাহলে এই দিকেরটা কত বটে? 300 ডিগ্রি। প্রবৃদ্ধ কোণ বোঝা গেল? প্রবৃদ্ধ কোণ আঁকার কিছু নিয়ম নাই। কেউ যদি তোমাকে বলে যে একটা 40 ডিগ্রি, এই সরি 320 ডিগ্রি প্রবৃদ্ধ কোণ আঁকো, তুমি কত ডিগ্রি কোণ অঙ্কন করবে? বিয়োগ করে দাও 360 থেকে 320, 40 ডিগ্রি। তাহলে চাঁদা বসে আমি 40 করবো, আর দাগ দিয়ে দেবো কোন দিকে? উল্টা দিকটা, AOB। তখন আমরা লিখি এরকম, প্রবৃদ্ধ কোণ AOB সমান 320 ডিগ্রি, যদি আঁকতে বলেছি। এই দিকেরটা ধরবে না, নামটা AOB হবে, এই কোণটারও নাম হবে 40 ডিগ্রিটারও নাম AOB, কিন্তু যখন প্রবৃদ্ধ লিখবো তখন আগেটা আমাদের রেওয়াজ, সবাই আমরা আগেটাতে কোণের আগেটাতে কি লিখি বাংলায়? প্রবৃদ্ধ, তারপরে কোণ, নাম দিলাম, নাম তো দুটার AOB হবে, এই দিকের কোণটারও সেই AOB নাম আসছে, আসছে না? কিন্তু আমরা প্রবৃদ্ধ কোণটাকে বুঝাচ্ছি বাইরের দিকেরটা। এরপর আমি ত্রিভুজের সংজ্ঞাগুলো করাবো। কোণের সংজ্ঞা যদি না বুঝে কেউ, কোনটি সূক্ষ্ম কোণ, কোনটি স্থূল কোণ, এই কথাগুলিতেই স্থূলকোণী ত্রিভুজ বুঝতে পারবে তুমি, সূক্ষ্মকোণী ত্রিভুজ বুঝতে পারবে। যদি কোণের কথাগুলো তুমি না বুঝেছো, কোণ সম্বন্ধে না বুঝেছো, তাহলে ত্রিভুজ সম্বন্ধে ভালো ধারণা আসবে না। কোণ না বুঝলে চতুর্ভুজের সঙ্গে আমি এর আগে ইউটিউবে আমার ভিডিও ছাড়া আছে চতুর্ভুজের সংজ্ঞা, খুব গুরুত্বপূর্ণ ক্লাস, এইগুলো তো ধারণা আসতে হবে। তারপরে আরো কিছু বেসিক সংজ্ঞা আছে, বিপ্রতীপ কোণ, সন্নিহিত কোণ, ওগুলা কোণের যাবতীয় কথা এটা তো হলো না, আরেকটা ভিডিও দিয়ে ওইটা করতে হবে। সূক্ষ্ম কোণ, এই সন্নিহিত কোণ, তারপরে বিপ্রতীপ কোণ, একান্তর কোণ, এইসব অনুরূপ কোণ বলতে কি বুঝো, এই চার প্রকার কোণকে আরো বুঝতে হবে, কারণ ওইগুলা করতে গেলে জ্যামিতিক সেন্স আরো বাড়বে কোণ সম্বন্ধে, এবং আরো কিছু জ্যামিতিক সমস্যা সমাধান করা যায় ওগুলোর থেকেও। এরপরের ভিডিওতে আমি কোণ সম্বন্ধে ওই চারটা কোণ সম্বন্ধে পড়াবো। কি কি? বিপ্রতীপ কোণ, একান্তর কোণ, অনুরূপ কোণ, আর বাস এই বিপ্রতীপ, একান্তর, অনুরূপ আর সন্নিহিত কোণটা, এই চারটা কোণ সম্বন্ধে আমি ছবি এঁকে নেক্সট ভিডিওতে পড়াবো এটা। ওকে।